এটা হাতের মাধ্যমে কিন্তু করতে হয়, এটা কিন্তু কোনো মেশিনের মাধ্যমে এই জয়েন্টটা দেওয়া হয় না, এটা শুধুমাত্র হাতে করা হয়। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। কথা বলবো আজকে 12 নাম্বার 3 ইঞ্চি ফাঁকা জিআই নেটের বেড়া নিয়ে। এগুলো হচ্ছে আমরা এখানে দেখতেই পাচ্ছেন যে দুটি লক রয়েছে, দুই পাশে তার বাঁকা করা। এটা বাঁকা করা হয় কারণ এটা হচ্ছে চেন। যেমন আমরা এখানে বানাচ্ছি, এখানে দেখেন একটা চেন, এটা হচ্ছে বাঁকা থাকে, এই যে বাঁকা, এরকম বাঁকা থাকে। এটা হচ্ছে আরেকটার সাথে জয়েন দিতে হয়। জয়েনটা কিভাবে দেব, এবং এটা যদি আপনার 10 ফিট দূরে দূরে যদি খুলতে হয়, অনেকে বলে যে প্লাস দিয়ে কেটে কেটে মনে হয় খুলতে হবে, এই কথাটা কিন্তু অনেকে বলেন। আসলে এগুলো আপনাকে প্লাস দিয়ে কাটতে হবে না, এটি জয়েন থাকে, এই জয়েনগুলো আপনি নিজেই খুলে সেই জায়গাতে ফিটিং করতে পারবেন। কিভাবে করবেন সেটি দেখাচ্ছি আমি আপনাদের। এখানে দেখেন এগুলো কিন্তু সব একেবারেই আলাদা আলাদা, এই প্রতিটাই আলাদা আলাদা। এখন যদি আমরা এই চেনটা জয়েন দিতে চাই তাহলে আমাদেরকে এইভাবে এটা ঘোরাতে হবে, এইভাবে আমাদেরকে ঘোরাতে হবে। ঘোরালে পরে এটা একটার সাথে আরেকটা জয়েন হয়ে যাবে। দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে এটা প্যাচ দিয়ে দিচ্ছি আমি। এটা আলাদা চেন থাকে, সেই চেনটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটার সাথে একটা জয়েন করতে হয়। এটা হাতের মাধ্যমে কিন্তু করতে হয়, এটা কিন্তু কোনো মেশিনের মাধ্যমে এই জয়েন্টটা দেওয়া হয় না, এটা শুধুমাত্র হাতে করা হয়। এই দেখেন এখন এটা কিন্তু একটার সাথে আরেকটা লেগে গেল, একেবারেই জয়েন হয়ে গেছে, এটা কিন্তু আর ছাড়ানো সম্ভব না। এখন এই যে মাথাটাতে দেখতেছেন, এই মাথাটা দেখেন এটা কিন্তু সোজা, আমি এখন এটাকে এরকম ভাবে বাঁকা করে দিব। দুই পাশে প্লাস দিয়ে এটা বাঁকা করা হয়। যদি অনেক মোটা হয়, মোটা তার হয়, সেগুলো কিন্তু প্লাস দিয়ে বেশিরভাগ ব্যবহার করা হয়। এটা হচ্ছে 12 নাম্বার 3 ইঞ্চি ফাঁকা। 3 ইঞ্চি ফাঁকাটা হাত একেবারেই ঢুকে যায়, আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতটা অনায়াসে ঢুকে যাচ্ছে। এটা এরকম ভাবেই বানানো হয়। আর এটা হচ্ছে 4 কোনা, 1 কোনা, 2 কোনা, 3 কোনা, 4 কোনা মিলিয়ে এটা কিন্তু ফাঁকাটা হয়। এবং গ্যাপটা কিন্তু সোজাসুজি আমরা মাপটা ধরি, ফিতা দিয়ে আমি আপনাদেরকে মাপটা দেখাচ্ছি। এই যে যখন আপনি একটা নেটের বেড়ার অর্ডার দিবেন, অনেকেই মাপ ধরেন, মাপটাও কিন্তু ভুল ধরেন। কিভাবে মাপ ধরবেন সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, অনেকেই এইভাবে সোজাসুজি মাপ ধরেন, এইভাবে যদি আপনি সোজাসুজি মাপ ধরেন সেই নেটের বেড়ার গ্যাপটা হবে 4 ইঞ্চি। দেখেন এটা কিন্তু 3 ইঞ্চি ফাঁকার নেট, কিন্তু এটি 4 ইঞ্চি হয়ে গেছে। আবার অনেকেই এইভাবে ধরেন, এইভাবে ধরলে পরে 5 ইঞ্চি। অনেকে কমপ্লেন দেন যে ভাই 5 ইঞ্চি হয়ে যায়। আসলে এটা সঠিক মাপ নয়, মাপ ধরতে হবে এই পাশ থেকে এই পাশে, মানে সোজাসুজি। এখানে এক সুতা ওভার হবে, ডাইসে থেকে এটা এক সুতা ওভার হয়ে বের হয়। সেই ক্ষেত্রে আপনার 3 ইঞ্চি 3 ইঞ্চি পাবেন, শুধু এক সুতা ওভার হবে। এটা আমরা বলেও থাকি সবসময় যে এক সুতা আপনার ওভার নিতে হবে, কারণ এটা ডাইসে থেকেই সিস্টেম হয়ে, ডাইসে থেকে সিস্টেম হয়েই এটা কিন্তু ওভার সিস্টেম হয়ে বের হয়। আর এই তারটা যদি আপনি মনে করেন যে জং ধরবে, তাহলে একেবারেই আপনার চিন্তাভাবনা ভুল। কারণ আমরা যে নেটের বেড়াগুলো বানাই সারা বাংলাদেশে 10 বছর ধরে আমি বিজনেস করছি, অনেক জায়গাতে আমি এই পণ্যগুলো পাঠাচ্ছি, এখনও যাচ্ছে। প্রতিনিয়ত 2000 3000 ফিটের আমাদের অর্ডার থাকে, সেগুলো কিন্তু অল টাইম এরকম কাজ চলে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কাজ চলতেছে। এই অল টাইম কাজের মধ্যেও আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আপনারা এই 12 নম্বর তারটি যদি ব্যবহার করেন, যদি আপনার কম সময় প্রজেক্ট হাতে নেওয়া থাকে, তাহলে আপনি এই 12 নম্বরটি ব্যবহার করতে পারেন। এবং 3 ইঞ্চি ফাঁকা, এটি মিডিয়াম কোয়ালিটির ফাঁকা এবং সাধ্যের মধ্যে আপনার এটি দামও রয়েছে মাত্র 16 টাকা 50 পয়সা স্কোয়ার ফিটে। এখন বর্তমানে আমাদের এই 12 নম্বর তারের জিআই নেটের বেড়াটি বিক্রি হচ্ছে। এটি জং ধরবে না, আপনার এটা টেনশন করতে হবে না যে জং ধরবে। এটা গ্যালভানাইজের আস্তরণ থাকার কারণে এটি অনেকদিন টেকসই হয়ে থাকে। যারা ব্যবহার করেছেন, যদি 20% জায়গার জন্য বাউন্ডারি নিয়ে থাকে, তারা এখন আরও 50% জায়গার জন্য বাউন্ডারির অর্ডার করছে। আমি 10 বছর ধরে বিজনেস করার কারণে এখানে আমার সাথে অনেকের সাথে কিন্তু পরিচয় হয়ে গেছে। যারা একবার নিয়েছে তারা কিন্তু আরও 10 বার নিয়েছে, এখনও নিচ্ছে। আমি তাদের কাজ করতে কিন্তু এখন আমাদের অনেক সময় এখন ব্যয় হচ্ছে। তাই যারা নতুনভাবে খামার করতে চাচ্ছেন, বাউন্ডারি করতে চাচ্ছেন, ভালো মানের neter bera খুঁজছেন, একমাত্র আমি বলবো যে ভালো মানের নেটের বেড়াটা আমিই দিয়ে থাকি, যেটা বলি সেটাই দেই। এবং এই neter bera যদি আপনি নিতে চান, অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো পণ্য পাঠাই না এবং আপনার জেলা শহর থেকে এই পণ্যগুলো উঠাতে হবে। যদি আপনি অ্যাডভান্স দিতে পারেন তাহলে আমাকে ফোন করবেন, এবং যদি জেলা শহর থেকে তুলতে পারেন তাহলে আমাকে ফোন করবেন।
এই নেটের বেড়ার জন্য সরাসরি আমার সাথে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিন 01738416558 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপেও আপনারা চাইলে এই নেটের বেড়ার জন্য ভয়েস দিতে পারেন। তো আমরা এই নেটের বেড়াগুলো বানাচ্ছি, এটি আপনি ইচ্ছা অনুযায়ী আপনি মাপ দিয়ে অর্ডার করে নিতে পারবেন, কারণ আপনার অর্ডার নেওয়ার পর আমি এই নেটের বেড়াটি বানাবো। তাই আপনি 5 ফিট, 4 ফিট, 4.5 ফিট, 5.5 ফিট, 3.5 ফিট যেমন খুশি তেমন করেই অর্ডার করে আমাদের কাছ থেকে এই জিআই নেটের বেড়া নিতে পারবেন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন 12 নম্বর তার, এটি 12 নম্বর তার খুবই স্ট্রং, খুবই ভালো মানের, গ্যালভানাইজ করা। এটি এখন যে সাদাটি দেখতেছেন, এই সাদাটি কিন্তু ধীরে ধীরে কালো হবে। দেখা গেল যে এখন আমি এই নেটের বেড়াটি বানাচ্ছি, এটা যদি আমি এক মাস রেখে দিই আমার রুমে, তাহলে সেখান থেকে ধীরে ধীরে কালো রং ধারণ করবে। অনেকে বলে যে সাদা রং থাকে না কেন? সাদা রং থাকবে না, সীসার আস্তরণ দেওয়ার কারণে এটি রূপ ধারণ করে কালো। কারণ আপনি দেখেন একটি টিনের বয়স দেখা যাচ্ছে যে 20 বছর চলে যায়, আর 20 বছর হলে পরে 20 বছরই কিন্তু চকচক দেখা যায় না, মানে চকচক করে না। মানে চালটা কিন্তু প্রথমে যখন লাগানো হয় টিনের বেড়াতে, তখন কিন্তু অনেক চকচকা দেখা যায়। একসময় ওটা ধীরে ধীরে কালো রূপ ধারণ করে। কি কারণে করে? প্রতিটি টিনের মধ্যে সীসার আস্তরণ দেওয়া রয়েছে, এই কারণে সেটা কিন্তু কালো রঙে রঙিত হয়। এটি যারা টিনের বেড়া দিয়েছেন তারা কিন্তু এটি কিন্তু জানেন। তো দর্শক, আপনারা যারা এই নেটের বেড়া খুঁজছেন, 10 নাম্বার, 12 নাম্বার, 8 নাম্বার, সব ধরনের neter bera রয়েছে, ফোন করুন এবং কোনটি আপনার প্রয়োজন সেটি অর্ডার করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।